আবৃত্তি করতেছি বরিশালী আঞ্চলিক কবিতা। কবিতার নাম রাজনীতির আলাপ। চাইরোদিকে মানের মোহে পেশাল হুনি খালি, কিডাকার দল করতে কারে দেশে গালি। চায়ের ধরনে বয় যারা ব্যাগকে দেহি চেতা, বুঝায় যেন এক একজন এক দলের নেতা। কেডা কারে উল্টাইবে কারে মারবে পাইন, চায়ের দোহানে বইয়া খালি করে হেই আইন। টুকটাক কথা লইয়া এমন পেশাল পড়ে, কথের বয়ের চড়ে কজ্জা কুজ্জা করে। খালি মানের গিবাত কয় কথায় মারে খোসা, দল করিয়া তলে তলে আইন্যা খাইছে মোসা। ফাও পেশাল পড়ে হেরা ঘরের ভাত খাইয়া, হারাদেশির খবর কয় দোহান ঘরে আইয়া। কার পোলায় শিবির করে কেডা ছাত্র দল, হেই পেশাল লইয়া হেরা দেহায় গায়ে বল। ছাত্রলীগ করতে কেডা মিটিংয়ে গেলে কবে, হেই কথা লইয়া পেশাল পড়ে সবে। কোন নেতায় কি হরছে কবে হরছে চুরি, হেই কথা কইয়া কেউ আঙ্গুলে দেয় তুরি। কথায় কথায় মজা লয় এরম কতেক আছে, হেরা কোনো দল করে না থাহে দলের পাশে। ভুলভাল বুঝাইয়া লাগাইয়া দেয় কেউর, জামেলুক্কা বাজাইয়া দিয়া দেহে এই খেউর। বাতাস যেদিকে সেদিকে কথা কয় কিছু কিছু মানে, ওরা হইল সুযোগবাদী ফাঁক ফোকর জানে। নিজের ঘরে ভাত নাই বিলই ঘুমায় চুলায়, হেও করে রাজনীতি থাহে যাইয়া উলায়। প্রিয় বন্ধুগণ, আমার এই কবিতাটি লিখেছি বা কবিতাটি যে বলেছি তার অর্থ অনেকেই আপনারা হয়তো বুঝেছেন যারা আঞ্চলিক ভাষা ভালো বুঝেন। যদিও কথাগুলি আঞ্চলিক ভাষায় আমি বলেছি, কিন্তু আমার এই কথাগুলি কেউ মিথ্যা প্রমাণ করতে পারবেন? বর্তমান প্রেক্ষাপট প্রেক্ষাপট অনুযায়ী বিশেষ করে দেখা যায় আমাদের যে গ্রামের ছোট ছোট সংসদ ভবনগুলো, অর্থাৎ চায়ের দোকান, এই চায়ের দোকানে দেখবেন যে সকল মানুষগুলো বসা থাকে, সবাই স্থানীয় মানুষ, ময়মুরব্বী বা ভাই ব্রাদার সবাই বসে থাকে। কিন্তু দেখবেন যে এইখানে যে রাজনীতির আলাপটা হয়, প্রত্যেকটা মানুষ মনে হয় যেন ওরা বড় বড় একজন রাজনীতিবিদ। এদের এমন কোনো খবর এরা মানে জানে না দেশের। এ যে মানুষটা লেখাপড়া মোটেও করে নাই সেও একজন রাজনীতিবিদ, অর্থাৎ অন্তত এই চায়ের দোকানে বসে। আপনি সে যেই দল করুক না কেন, কিন্তু সে যখন ওই দলের পক্ষ নিয়ে কথা বলে তখন দেখবেন দলটাকে একেবারে পরিপাটি বানাইয়ে ফেলায়, একেবারে পবিত্র, মনে হয় যেন দলের কোনো অপরাধ নাই। এরকম যে যে দল করুক, এখানে কোনো দলের নাম আমি উল্লেখ করতেছি না, কিন্তু মানে এরা যখন বসে কে কি করছে, কবে না করছে, হ্যান ত্যান ইত্যাদি এমনভাবে কথা উপস্থাপন করে, তখন একটা হট্টগোল লেগে যায়। আমি এটাই বলতে চাই, আসলে রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু আমরা যারা আপ মানে মানুষ, প্রতিবেশী, আমরা থাকবো মিলেমিশে। এমনভাবে কোনো কথা বলবো না যাতে কোনো হট্টগোল লেগে যায়। সবাই আমার আপনজন, প্রতিবেশী, মিলেমিশে থাকবো, সবাই মিলে আমরা দেশটাকে গড়ে তুলবো। এই বলে আমি আমার আজকের কবিতার কথা শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।